আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সামুসিল মুলগান অর্থাৎ অফিস সরঞ্জামের যেসব শব্দাবলী আছে সেগুলো শিখব। সামুসিল, সামুসিল, সামুসিল অফিস, মুলগান, মুলগান, মুলগান সরঞ্জাম, মুলগান সরঞ্জাম, ইগাত, ইগাত, ইগাত এই, জগৎ, জগৎ, জগৎ ওই, খুগত, খুগত, খুগত সেই, মুয়াত, মুয়াত, মুয়াত কি, মুয়, মুয়, মুয় কি। বন্ধুরা, সবসময় চেষ্টা করবা ছবিগুলা মনে রাখার, কারণ এই সেম ছবি, ছবির প্রশ্ন আসলে এই একই ছবি, বইয়ে যে ছবি আছে সেই ছবি দিয়েই প্রশ্ন আসে। তো বইয়ের ছবিগুলো খুব মনোযোগ সহকারে মনে রাখার এবং এর অর্থগুলো মনে রাখার চেষ্টা করবেন। বইয়ের ছবিগুলো কালার প্রিন্টের আছে, কিন্তু পরীক্ষাতে সাদা কালো আসবে। এবার আমরা আসি নিচের ছবিগুলার। এখানে নাম্বার ওয়াইজ পড়বো। এক নম্বরে আছে ইয়ানফিল, ইয়ানফিল, ইয়ানফিল পেন্সিল। দুই নম্বরে বুলফেন, বুলফেন, বুলফেন কলম। তিনে খাউই, খাউই, খাউই কেচি। চার খাল, খাল, খাল কাটার। পাঁচ শিগে, শিগে শিখবো আগে গিয়ে, শিগে শিখবো আগে গিয়ে ঘড়ি, আগে ঘড়ি শিখবো শিগে। ছয়ে দাল্যক, দাল্যক, দাল্যক ক্যালেন্ডার, দাল্যক ক্যালেন্ডার, দাল্যক ক্যালেন্ডার। সাত নম্বরে খামফিয়থা, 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 খামফিয়থা কম্পিউটার। আটে আনগিয়ক, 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 আনগিয়ক চশমা। নয় নম্বরে আছে হেন্দুফন, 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 হেন্দুফন হ্যান্ডফোন বা স্মার্টফোন বা জনহোয়া। দশ নম্বর আছে খেসানগি, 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 খেসানগি ক্যালকুলেটর। এগারো নম্বরে দেখা যায় খাপ, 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 খাপ কাপ।